এই যে তারপরে বড়ি বাজ তোমার লাভ পাকাই দাও তাহলে বড়ি বাসন দিয়ে তো লাভ পাচ্ছে বড়ি
এই অনেক মাছ হয়েছে দেখা যায়, অনেক মাছ।
হ্যাঁ হ্যাঁ
ওই ওদিকে অনেক মাছ জমছে, দেখছো?
আহা দেন বাল বুঝে না
কাজ করো, কাজ করো। হ্যাঁ,
ক্যামেরার সামনে এটা কি করলি তুই?
সচ্ছা সচ্ছা সর তুষার।
তোমার নাম কি? তুষার।
হ্যাঁ।
তোমার নাম?
সুমিত।
সুমিত। তোমার নাম কি?
What?
কি?
What?
তোমার নাম কি?
তুই আহাত।
আহাত। সোয়াত আহাত। মাছ মারো।
আর হেটার নাম জিহাদ।
ওর নাম জিহাদ।
হ।
এরকম আমরা আপনার ছোটবেলা মাছ মারতাম, ঠিক আছে? ওরা যেভাবে, তোমরা যেভাবে মাছ মারতেছো, আমরা ছোটবেলায় এইভাবে মাছ মারতাম, অনেক মজা, ঠিক আছে? তো সবাই মাছ মারো, আমি ওদিক দিয়ে তোমাদের মাছগুলো দেখাই। হ্যাঁ,
এর বয় নামটা হিসি
আইনে বল
খালি মন
মাছ কি দেখ।
এই হচ্ছে
খালি মনই ধরো।
আরে আমি বয়ে গেছি।
এইটা ভিডিও তোমরা ভাইরাল। এই যে মাগুরটা আছে, নৌকাটা মাগুর।
তিনটা মাছ ছয়টা বুড়ি।
আহাতা নো আহাতা আহাতা
কলেজে হাতে এটা ধরাই দিলাম।
ইয়া
এই তো ভাইরাল বেটা।
হাতা বাবু মাত্র খারাপ এই যে না না লাপাত্তা আছে এক যাই আচ্ছা রে তো খেলবে থাকা থাকা ইয়াল্লা
ওদের মাছগুলা দেখতেছি।
আল্লাহ আল্লাহ আহাতাই আহা তো একটা বাত হয়ে যায়।
হিসো সবাই, হিসো হিসো, পানি তাড়াতাড়ি শেষ করো, শেষ করলে তো মাছ ধরতে পারবো তাড়াতাড়ি। হ্যাঁ সবাই তাড়াতাড়ি হিসো।
মালা মালা এরে বাবা।
এটা আমরা
এই যে এটা দেয় না।
এই যে অনেকগুলো মাছ পাইছো। হ্যাঁ
এই তো মাছ দেখলে দর্শক
হ্যাঁ হিসো, এই যে মাছ তো ভিতরে ইয়ে আয় পড়ছে, তাড়াতাড়ি হিসো।
আঙ্গুরে আঙ্গুরে ভাইরাল হল।
তুমি যাও কই নামছে?
আরে উদা ফাতার মারে কাড়িয়া।
কই নামছ?
এই মারামারি করে না, সবাই মাছ ধরো।
হাদা লাবো নাই কই নামছ?
দেখ
পানি হিসো আগে।
ইয়াল্লা আল্লাহ
দেখ না নাই
ওই যাচ্ছে ওই
বাবা বানি বেটা। এই পোলা গান। আ তুই জালি আমি হিন্দে তো
আমি জালি ডাঙ্গা আমি আর হাতে হচ্ছে।
পানি দিও না,
এই যে দেখো ও বড় মাস্টার।
এই পানি দিও না। কটা মাছ? হ্যাঁ
হয় তো কোন আইছে
জিহাদ সব ডাউন জিহাদ জিহাদ
হ্যাঁ জালি মেলা এবার ব্যাগ গেছে গই যে
এই যে ভিতরে দেখো তো, ভিতরে নাই।
খারাপ রে ইয়ে বা ইয়ে বাবাটা ধরে
বড্ডি বেটা যাইতো না বেটা।
সব হয়, এই তো তুলো। হ্যাঁ অনেকগুলো।
তুমি তো কামড় পাবো।
তাড়াতাড়ি পানিটাকে শেষ করো। পানিটা শেষ করলে কিন্তু মাছগুলো তাড়াতাড়ি ধরে আনতে পারবা।
জি জি
পানিটা শেষ করো, শেষ করে ওই পাশ থেকে সব মাছ এনে এসে পড়বো পানির সাথে সাথে। হ্যাঁ সবাই সবাই একসাথে টান দাও,
হ্যাঁ এটা একটা ভিডিও আইবো।
ঠিক আছে?
কি সামনে তেলাপি নাকি?
আচ্ছা
মাছ আছে, মাছ অনেক মাছ আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
ঠিক আছে? ভালো মাছ পাইবা।
এই ওয়া
হয় একটা না তিনজন একটা ই দাও। হ্যাঁ এই তো এখন এখন ভালো টান পড়ছে মাছের।
আচ্ছা ইসি
এই ফুটিটা ধরতে পারবা? এই যে, এই যে, হ্যাঁ ধরে
হলো না আমাদের বাইরে হলো না।
ভালো মাছ।
আমরা খাইতে দূরি
এই ছুয়াতেন কিরা
সাত
তিন কথা দিলা
ইয়াল্লাহ।
হুম হুম ধরো ধরো।
ইয়াল্লা আরেকবার দিকে না সবতাছে।
আচ্ছা
এবারে এই এই অন্য কোনো মাছ ধরো তোরা মাছ ধরলে কষ্ট এরকম
ইয়াল্লা বুড়ি বাজারটা মিললাম আছি।
ঠেঙ্গা গোটা গোটা
হাতে কি সামনে নয় একটু কোনো জালি দেই করি জালি খাই হাতে পাস দিলা সব করো নাম্বার কত
ওই যে ইচ্ছা জোয়ানি কুনি বানা আছে তুমি পুরান আছে আজকে আছে কি রোল কাঁচা
আর আমি অন যাইতেছি। ওই তারা হিতামে দাঁতাই লাই।
তো না দরকার কিনা যা। এ বেটা কুলা, এ বেটা এটা বাইরে লাগা এই যে কুলাই উড়া কুলাই দা কুড়া হইলো সি না ফাইটা খাইবে।
আমি হেজে
এই মাছ হইতাছে তুমি এই যে কুলাই
হ্যালো গালি তো পানি আয় যেতেছে মাছের লাগিয়া। ইয়া ইয়া ইয়াল্লা ইয়া তেনে তায়ো ইয়া অনেকটা
এই যে ধরে লইছ। ইয়াল্লা হুদা আছে লাল মাছ।
বুল্লা বুল্লা
কি মাছ অনেক আসছে পড়ছে, এই কতগুলো আইছে?
হ হ
ওই এ বেটে দে বাসের মাছ।
দে
অনেকগুলো আইছে।
মাছ আছে
ইসিরে গেল গা।
কোন মাছ?
আমি দাঁতে কি যা
আ বেটা
ইয়াল্লা মাই গড এত মাছ।
ওই তোর নাম কি ছিল?
এই কেডা বেস্তা এটা কি আমরা বিল হিচ্ছি?
হো বড় বিলে চস মান্দাই চস মান্দাই চস দিন না রাত মারে একটা মুখের
মুহের মধ্যে লাগতে মারবে।
হাইছস
মধ্যে
ও মাছ অনেক কি আইছে রে। আরে হিসা দে দেখছুন আমার লগে হেরা হয়।
ওই হিসেন আমি
হিসো হিসো সবাই হিসো।
আমি
এ ওরা হিচে দিলে অগ্র মাছ দিও কয়টা, ওই যে ওরা হিচতেছে।
আরে
এরা বাইরে
না না এটা না, এটা আমার বাইন করে
তোমরাই?
বাইন চালি বুঝুন এটা মাছ এটা একটা বন্ধ হয়ে
আচ্ছা সবাই হিসো, আমি তোমার ওই মাছটি দেখে আই, বড়টি।
উড়ে থেকে
হিসো হিসো।
মাছটি ঘাইরে আলবো পোলা ফানে নামে মাছটি ঘাইরে আলবো।
ইন্দা কত দিছে আমরা ইয়ালা ইয়ালা ওই ফান শেষ না
এটা থিচালা শেষ করাই।
চলো না ভিডিও দেখি।
আমি সব দিছাই মিট
না না বিছে রাখতো না, আমরা বিছে আমি কষ্ট হইতেছে।
আমি
মাছ কিন্তু আছে, ও সামনে বসায় দে আলা পরে আরেকটা হিসাব ওটা ভিডিও হবে। আরে আবার কুলে ঢুকাইলা
আরো হিসাব এটা থইয়া আরেকটা হিসাব ওটার মধ্যে সব ইলিশ বাটা।
আসলে বেটা আগু হইছেন বেটা তুই কুলা আমরা ওই
ইয়াল্লা
দেখেন ছোটবেলা কিন্তু আপনার মানে ওদের মতো করে আপনার মাছ মারতাম, ওরা কিন্তু এখন আপনার মাছ মারতেছে।
দেখ বেটা নাই মানে ইয়ে ওই গেল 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 হইছে দুইটা আসুন
ওই যে
থাকা থাকা ওই একটা দম থেকে ওইটা দাঁতে পরে আবার
মানে চমৎকার একটা পরিবেশ, ওদের সাথে
ঘোড়া বানা ভূমি
মাছ মারার ফিলিংসটা উপভোগ করতেছি। আচ্ছা সত্যি মানে অনেক চমৎকার এরকম আসলে, মানে এখন তো আর আমরা করি না, কিন্তু ছোটোবেলায় এগুলা করতাম। এই মাছগুলা সবাই একসাথে সেচ দেওয়ার পরে সবাই একসাথে
পাঁচ বছর এত
যেতাই যেতাই যেতে রে ভাই টাকা আনলাম দেন দাঁতে আই দে না মাছটি আইবো।
মাছ ভাগ করে নিতাম। তোমরা এই এক সাইড থেকে হ্যাঁ এরকম ই করে দাও, এখন এখন এই যে এক সাইড থেকে ধরা শুরু করো এদিক থেকে,
জি স্যার।
আচ্ছা
কি কইবার
জিতা জিতা
এ তুমি দাতা
ইয়া যেতে লেছো স্যার।
এক সাইড থেকে মাছ মারো ধরো।
শাড়ি বেড়া বাজে হাওয়া।
ওই
ইয়াল্লা খারো ওই ব্যাগ জালো আয়ো ব্যাগ জালো কান্ড হবে তাতে আয়ো আনবান
আচ্ছা এই হ এক লোক আইলো
জালো আসতে থাক, তোমরা এদিক থেকে, হ্যাঁ এদিক থেকে এক ছাদ থেকে, ওই শোনো তোমরা তিনজন আসো, তিনজন এসে এক সিরিয়াল থেকে এদিক থেকে হাতানি শুরু করো।
আরে বাইঙ্গে গেল।
লেতেন ভাই হাতে
না না এই যে বড় পানি আছে।
পানি এখন আইতে থাকুক,
যা যা যা
পানি তো নামতেছে, কিন্তু তোমরা ই করা শুরু করো, মাছ ধরা শুরু করো,
আরে ব্যাগ করে হিটা আর হিতিস না,
আরেকটা বানালাম
মাছ ধরা শুরু করো এখন।
কত তুই আর হিতিস না,
এখন সবাই এসে বড় এসে এদিক দিয়ে সিরিয়ালে মাছ ধরা শুরু করো।
এটার মধ্যে মাছ নাই। আহা
কেন নাই গোড়া মাছ কি এটা থাকবে?
তারপরেও একবার করে হাত দিয়া যাও, অনেক সময় থাকে তো, হ্যাঁ অনেক সময় থাকে,
অনেক সময় লাড়ি মারি খায়। মাগর টগর যদি বাইরে পড়ে ছিন চুম্বিতে তো বাইরে লই গেলাম কি করব।
হ্যাঁ এক মাথাতে হাতায় যাও।
এই যে না তো ভাই তারপরে আমরা দেন হিতে দল লাগবো
আর ওই যে মূল জায়গাটাতে পরে যাবে বুঝছো, ওই জায়গার মধ্যে কিন্তু সব মাছ জমছে, ওটা মূল জায়গা।
ওই মূল
হ্যাঁ
এই যে একটা বুলি পাচ্ছি।
জায়গাতে দেখা মাছ নাই।
সুন্দরভাবে, হ্যাঁ সুন্দরভাবে হাতা, ওখানে মাছ আছে, ওই জায়গায় মাছ আছে, ধরো তোমার মাছ ধরো, আমি মাছ তোমাদের মাছ ধরা উপভোগ করি।
আরে এটাকে সাইডা দি ভাই,
ছেড়ে দিব তোমাদের, ধরো মাছ ধরো,
হ বেটা আমরা বাইরে আল তা তো শুট হিন্দা নাম্বার
হ্যাঁ ধরো যা আছে সব,
বালা মাছ আছে। এই যে লাডিটা,
হ্যাঁ ধরো,
এই যে
একটু নিজ বাতে হাত দিও বুঝছো, মাছ কিন্তু তোমার
ওই ওয়ান্দা ওই এটা নাম থেকে
ওই তোর নাম কে?
ওরা তো মূল জায়গায় নাই না পড়ছে,
তোর নাম কে?
ওরা মূল জায়গায় হাত দিয়ে দিছে তোমার,
গাছ করে কই যার মধ্যে হাত মেরে দিছে না?
যে তারা মূল জায়গা হাত মাইরা ইয়া
খুব সুন্দর, ঠিক আছে।
ওই তোর হিসমার দে। হি হি হি
মানে এই আপনার যে পুরো এলাকা জুড়ে যেখানে আপনি দেখতে পারতেছেন, এগুলোতে আপনার কিন্তু প্রচুর মাছ,
বাচ্চা
এখন আপনার প্রচুর গুড়া মাছ এই মানে বন্ধ আছে।
এই যে এই যে এই যে মাছ,
এই যে ধরছে, এই যে আপনার রাখো রাখো, হ্যাঁ ঠিক আছে রাখো,
অনেক মাছ, অনেক মাছ, অনেক।
এই যে দেখ এই যে এই যে
হ্যাঁ ঠিক আছে, ওকে।
এ কই দে কই দে, এই যে বিরান কই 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 অনেক ভাঙ ভাঙ ভাঙ।
কই ধরছো? আচ্ছা,
যে এটা যে তুলে দিছি তোমার খেলা মারা
জালে মোটামুটি ভালো মাছ জমছে।
গরম জায়গায় গরম মাল লাগে গরম।
লাইট পাইছি, ওই লাইট পাইছি।